দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কিছু কাঁঠালের গাছ দেখাবো, বারো মাসি কাঁঠাল, যে ছোট ছোট গাছে ফল আসবে। আপনাদের বাসা বাড়ির আঙিনায় এবং ছাদ বাগানে এই চারাগুলো আপনারা খুব সুন্দরভাবেই কিন্তু রোপণ করতে পারবেন। আর এই বছর যদি এখন যদি এই গাছগুলো রোপণ করেন, সামনের বছর থেকে কিন্তু আপনার ভরপুরভাবে কাঁঠাল ধরা শুরু হবে। বারো মাস গাছে কাঁঠাল থাকবে, আর এই গাছ থেকে আপনারা বারো মাস কাঁঠাল খেতে পারবেন। তো আমরা প্রথমে গাছের কোয়ালিটিগুলো দেখাচ্ছি। গাছ দেখতেই পারছেন, গাছগুলো অনেক সুন্দর চকচকে এবং কোয়ালিটি সম্পন্ন গাছ। আমাদের কাছে আপনারা বারো মাসি পিঙ্ক কাঁঠাল, বারো মাসি আঠাবিহীন কাঁঠাল এবং বারো মাসি সবুজ কাঁঠাল, লাল কাঁঠাল এবং সাদা কাঁঠাল, এই কয়টা কাঁঠালের জাত কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের গাছগুলো আপনাদের দেখাই আগে। গাছগুলো দেখেন কি সুন্দর সুন্দর গাছ। আর এই ধরনের গাছ কিন্তু সবসময় আপনারা পান না। আর আমাদের স্টকে এই ধরনের গাছগুলো আছে। আপনাদের যাদের কাঁঠাল গাছ পছন্দ এবং কাঁঠাল গাছ খুঁজছিলেন যে ভালো একটা কাঁঠাল গাছ আপনার প্রয়োজন, তারা কিন্তু এই কাঁঠাল গাছগুলা নিতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কাঁঠাল গাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন তারা আমাদের ডিসপ্লে উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডার করবেন তারা কত পিস চারা আগে অর্ডার করবেন তার ইয়েতে আমরা কিছু টাকা অ্যাডভান্স নেব। আপনারা যদি বেশি গাছ নিয়ে থাকেন সেই ক্ষেত্রে আমরা এক হাজার টাকা অ্যাডভান্স নেই, আর যদি অল্প গাছ নেন সেই ক্ষেত্রে আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নেই। অনেকে আমাদের প্রশ্ন করেন আসলে ক্যাশ অন ডেলিভারি ভাই দেওয়া যায় না। আসলে ক্যাশ অন ডেলিভারি আমরা একেবারে অ্যাডভান্স ছাড়া দেই না, কারণ আমরা জানেন যে আমাদের প্রতিষ্ঠানটা অনেক পুরাতন একটি প্রতিষ্ঠান। আমাদের কাছ থেকে চারা অর্ডার দিলে যে আপনার টাকাটা মার যাবে বা তেমন কিছু কিন্তু আমাদের এখানে না। আপনারা চাইলে সরাসরি আমাদের নার্সারি ভিজিট করতে পারেন, এসেও চারা নিতে পারেন। তো আমাদের কাছে যে টাকা অ্যাডভান্স করলে আপনার টাকা মার যাবে এই চিন্তাধারা আপনাদের ভেতরে না থাকুক, কারণ আমরা কারো টাকা মেরে খাই না বা প্রতারণাও কিন্তু আমরা করি না। আমাদের প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে কিন্তু আপনাদেরকে আমরা সেবা দিয়ে আসছি। যারা আমাদের কাছ থেকে এতদিন চারা নিয়েছেন তারা হয়তো জানেন, আর যারা নতুন অর্ডার করতে চান ভয় লাগতেই পারে, স্বাভাবিক। আপনার জায়গায় আমি হইলে আমার একই ভয় লাগতো, আসলে অনলাইনে একটা অর্ডার করব, ওটা দেবে কি দেবে না, এটার ভয় কিন্তু সকলেই পায়। তো আমাদের এখানে আপনারা নির্ভয়ে আমাদের কাছ থেকে আপনারা গাছ অর্ডার করবেন। যদি অল্প গাছ হয়ে থাকে সেই ক্ষেত্রে পাঁচশো টাকার নিচে যারা অর্ডার করবেন তাদেরকে কিন্তু ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে। আর যারা পাঁচশো টাকার উপরে অর্ডার করবেন তারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আর যারা বেশি চারা অর্ডার করবেন, দেখা যাচ্ছে দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, তারা এক হাজার টাকা আমাদের অ্যাডভান্স করলেই আমরা চারা কিন্তু আপনাকে পাঠিয়ে দেব। তো দর্শক বন্ধুরা, এই যে চারা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সবুজ কাঁঠালের গাছ, এটা বারো মাসি সবুজ কাঁঠাল।
যা প্রয়োজন সেটা বলেন।
আর খুব দ্রুত সময় যদি আপনারা ফল নিতে চান সেই ক্ষেত্রে দুইটা জাত আছে আমাদের কাছে, একটা হচ্ছে গামলেস আর একটা হচ্ছে পিঙ্ক। ওই দুইটা জাতে কিন্তু খুব দ্রুত ফল চলে আসে।
ভিয়েতনাম তারপর বারো মাসে
যারা খুব দ্রুত ফল নিতে চাচ্ছেন, ছাদ বাগানই করতে চাচ্ছেন, ছাদ বাগানের জন্য আপনারা আঠাবিহীন গামলেস এবং আপনার পিঙ্ক কাঁঠালের চারাটা আপনারা ছাদ বাগানে রোপণ করবেন।
ভিয়েতনামি ভিয়েতনামি জুস
ছাদ বাগানে আপনারা যারা রোপণ করবেন তারা হাফ ব্যারেল অথবা জিও ব্যাগ আছে, পঞ্চাশ লিটারে ষাট লিটারের জিও ব্যাগ পাওয়া যায় এবং ব্যারেল পাওয়া যায় হাফ ব্যারেল। হাফ ব্যারেলে আপনারা রোপণ করলে দেখা যাচ্ছে আপনার গাছে দ্রুত ফল চলে আসবে।
এই হিসাবে দশ টাকা
এগুলো হচ্ছে আপনার গামলেস এবং পিঙ্ক কাঁঠালের চারাগুলো এই যে এই কোয়ালিটির হবে। আপনারা চাইলে এই কোয়ালিটির গাছ আমাদের কাছ থেকে নিতে পারেন।
আমি মালটা ফল সহ দেওয়া যাবে, মালটা ফল সহ দেওয়া যাবে পাঁচশো টাকা।
আর গাছ লাগানোর কিন্তু সঠিক সময় হচ্ছে এখন। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, টুকটাক সব জায়গাতেই কিন্তু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সিজনে যদি গাছ রোপণ করা যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনার গাছ মারা যায় না এবং গাছ দ্রুত আপনার গ্রোথ আসে, দ্রুত বড় হয়ে যাবে। তো আপনারা এই গাছগুলো সংগ্রহ করে এখনই লাগাই দিবেন, দিলে কিন্তু আপনার সামনের বছর থেকে আল্লাহর রহমতে ভরপুর আপনার বারো মাস আপনার গাছে কাঁঠাল থাকবে।
এগুলো ফল সহ হবে।
আর বারো মাসে এই কাঁঠালগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু এবং অনেক মিষ্টি।
কয়টা চারা নেবেন?
আপনারা যারা এখনো খান নাই তারা আসলে বুঝতে পারবেন না এই কাঁঠালের যে এত সুন্দর সেন্ট, সেটা আপনার গাছে, আপনি যদি ছাদ বাগান করেন, ছাদ বাগানে যদি আপনার গাছে একটা কাঁঠাল পাকে তাহলে আপনার এলাকার সকলের আমার মনে হয় যে নাকে তার বাসনা যাবে, আসলে একটা কাঁঠাল পাকছে, এটা প্রচুর ঘ্রাণ। তো আপনারা এই চারাগুলো সংগ্রহ করে রোপণ করতে পারেন। এখন কিন্তু একদম সঠিক সময় গাছ লাগানোর। আর শুধু কাঁঠাল গাছই না, যে কোনো ধরনের দেশি বিদেশি ফলের চারা যদি কেউ সংগ্রহ করতে চান আমাদের রায়পুর এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এবং অন্যান্য নার্সারি ছাড়া আমরা কম রেটে কিন্তু আপনাদেরকে চারা দিচ্ছি। তো একদম সুলভ মূল্যে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের দেশি বিদেশি ফলের চারা সংগ্রহ করতে পারবেন। তো যারা চারা সংগ্রহ করতে চাচ্ছেন তাহলে দেরি কেন, এখনই আমাদের ডিসপ্লে উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে চারা অর্ডার করবেন।
বাগান কয় টাকা আপনার কিভাবে?
এবং এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনার যে চারাটা পছন্দ সেটা আপনি দেখে চয়েস করে তারপরে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন।
দার্জিলিংই ভালো।
যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্টে মতামত জানিয়ে যাবেন।
বুঝলাম না।
তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে আরেকটি যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব, সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি।
দুইশো টাকা, দুইশো টাকা পিস।
আল্লাহ হাফেজ।